আমি আসলে খুব আনএক্সপেক্টেড ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। গভর্নমেন্ট এজেন্সিতে রিসার্চার লাগে, I was there. International এজেন্সিতে লাগে, I was there. Even বর্তমান যে একাডেমিক রিসার্চ ইনস্টিটিউট, সেখানেও I was there. তাহলে স্কলারশিপের স্কোপটা 5 গুণ হয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনসে পড়লে।
5 গুণ হয়ে যাচ্ছে।
কেন ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্টকে এত বেশি ইভ্যালুয়েট করা হয়?
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি ইউনিভার্সিটি সাবজেক্ট রিভিউয়ের আরও একটি সেগমেন্টে। মূলত সাবজেক্ট রিভিউটা আমরা করছি, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে কিংবা তোমরা এখন অ্যাডমিশন কোচিং করবে, তোমরা কিন্তু অনেক হেজিটেশনে থাকো যে কোন ডিপার্টমেন্টটি আমার জন্য সুইটেবল হবে, কোন ডিপার্টমেন্টের ক্যারিয়ার অপরচুনিটিস কতটুকু, ল পড়বো, ইকোনমিক্স পড়বো, নাকি IR পড়বো, নাকি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়বো। সেই ধারাবাহিকতায় আমাদের সাথে আজকে আছে তাহমিদ রেজওয়ান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের মেধাবী শিক্ষার্থী এবং সে 18-19 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু মেধাস্থান অধিকার করেছিল। তো তাহমিদের কাছে আজকে আমরা অনেক অনেক প্রশ্ন করব যে আসলেই আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যে মিথগুলো আছে সেগুলো কতটুকু সত্য, আন্তর্জাতিক সম্পর্কে পড়লেই ডিপ্লোম্যাট হওয়া যায় কিনা, এখানে নাকি সব বই ইংরেজিতে পড়ায়, বাংলায় কোনো বই নেই। তো অনেক অনেক কোয়েশ্চেন্স আছে, সবগুলো কোয়েশ্চেনের আমরা আজকে উত্তর নিব। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। প্রথম প্রশ্নটি তাহমিদ তোমার কাছে, সেটি হচ্ছে আইআরএ পড়তে হলে, আন্তর্জাতিক সম্পর্কে পড়তে হলে তো মেধা তালিকায় আগে স্থান করে নিতে হয়, যেহেতু এটি একটা প্রথম দিকের সাবজেক্ট, শিক্ষার্থীদের পছন্দের। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমার যে ভালো রেজাল্ট করা, সেটার পেছনের রহস্যটা যদি আমাদেরকে বলতে।
আমি আসলে খুব আনএক্সপেক্টেড ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। কারণ হচ্ছে আমি যেহেতু ক্যাডেট কলেজে ছিলাম, ক্যাডেট কলেজ থেকে আমি হচ্ছে আমাদের যেহেতু এইচএসসির আগে আইএসএসবিতে বাংলাদেশ সেনাবাহিনীতে ডিরেক্ট ম্যান্ডেটরি একটা আইএসএসবি দিতে হয়, যেটার জন্য সেনা, নৌ বা বিমান বাহিনীতে আমরা ভর্তি হই বা যোগদান করি অফিসার নিয়োগের জন্য।
ম্যান্ডেটরি।
তো আমি সেখানে সিলেক্টেড হয়েছিলাম, বাট আনফর্চুনেটলি হাইট কম থাকার কারণে গ্রিন কার্ড পেয়েও আমি জয়েন করতে পারিনি। সো আমার সামনে খুবই টাফ একটা ডিসিশন ছিল, কারণ আমি ভেবেছিলাম আমি সেনাবাহিনীতে যোগদান করতেছি অফিসার হিসাবে, প্যাশনেট ছিলাম।
তুমি এটার জন্য প্যাশনেট ছিলে।
কিন্তু সেখান থেকে যখন আমার বের হয়ে আসতে হয়, তখন আমি দেখি যে আমার ইউনিভার্সিটি ছাড়া আর কোনো অপশন নাই এবং আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা সুপ্ত যে প্যাশনটা ছিল সেটা তখন ওই অ্যাডমিশন সময়ে আমি 2 মাসে নিজের মধ্যে গড়ে ওঠে। এভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে চান্স পাই। এটাই হচ্ছে আমার মানে লং স্টোরি শর্ট বেসিক্যালি।
আচ্ছা, তো এর পিছনে নিশ্চয়ই অনেক স্ট্রাগলের গল্প আছে। অ্যাডমিশনের আমরা 3-4 মাসে দেখি যে অনেক পরিশ্রম করে আসতে হয়, তার মধ্যে তোমার আগে থেকে যেহেতু এটা ফোকাস ছিল না, তোমাকে অল্প সময় এটা ফোকাস করতে হয়েছে। তো অনেক ধরনের প্রশ্নই আমাদের আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা সাধারণত পরিবারের সিনিয়র পার্সন কিংবা এলাকার বড় ভাই যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের কাছ থেকে শুনে আমরা কিন্তু একটা ডিপার্টমেন্ট সিলেক্ট করি যে ভাই এই ডিপার্টমেন্টে পড়লে আসলে কিভাবে হবে, বা পরিবারের কোনো সিনিয়র যদি থাকেন। তো তোমার ক্ষেত্রে বিষয়টা কি ছিল, তুমি কার পরামর্শে আসলে সিলেক্ট করেছিলে?
বুঝতে পেরেছি। ব্যাপারটা হয়েছে আসলে আমার ক্ষেত্রে আমি যখন অ্যাডমিশনটা দিই তখন আমি প্রথম থেকেই ভেবে রাখছিলাম যে আমি চান্স পেলে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে আমার চান্স পেতে হবে। কেন?
কারণ ওই যে আর্মিতে যখন আমি টেকার পরে যখন মেডিকেলি আমার চলে আসতে হলো, তখন আমার কিন্তু একটা ওই যে আমি কেন এত দ্রুত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার দিকে মনোযোগ দিলাম, কারণ আমি সেকেন্ডারি একটা গোল রেখেছিলাম যে আমি আন্তর্জাতিক সম্পর্ক পড়ব। এটার পিছনে একটা বড় কারণ হচ্ছে আমি চেয়েছিলাম আর্টসে পড়তে, কিন্তু আমাকে ক্লাস 10-এ এসএসসির পরে সায়েন্স ম্যান্ডেটরি দিয়ে দিয়েছিল কলেজ।
আচ্ছা
এবং সেকেন্ড একটা ইচ্ছে হয়েছিল, আমাদের কলেজে দয়াল ভাই ছিলেন, তিনি মেধাস্থান অর্জন করেছিলেন প্রবাবলি 34তম, এবং উনার একটা ইন্সপিরেশন আমার মধ্যে কাজ করেছিল, যে জন্য আমি ভেবেছিলাম যে আমি আন্তর্জাতিক সম্পর্ক চুজ করবো এবং আমার মেধাস্থান অর্জন করতে হবে।
আচ্ছা, আগে থেকে ছিল।
এই থেকে আমি জানছি এবং ওইখান থেকে আমি নিজে থেকে মানে আন্তর্জাতিক সম্পর্ক থেকে একটু রিসার্চ করে তারপর মনে হলো যেটা আমার প্যাশনের সাথে যায়, কারণ আমি জিকেতে ভালো, তো আমি দেশ বিদেশ নিয়ে গবেষণা করব।
আচ্ছা,
এভাবে আমার প্যাশনটা ক্রিয়েট হলো।
প্যাশনটা ক্রিয়েট হয়। আমরা দেখলাম যে এক্ষেত্রে তোমার ডিপার্টমেন্টের সিনিয়র বা কলেজের সিনিয়র মূলত, যিনি পরবর্তী তোমার ডিপার্টমেন্টেরও সিনিয়র হন, উনি ইন্সপিরেশন হিসেবে কাজ করেছেন এবং তোমার নিজেরও একটা আন্তর্জাতিক বিষয়ে পড়াশোনা করার প্রতি আগে থেকে একটা আগ্রহ ছিল, তো এই জন্যই হয়তো তুমি ডিপার্টমেন্টে অনেক ভালো করেছো। তোমার কাছে পরের প্রশ্ন হচ্ছে যে পড়াশোনার চাপ কেমন থাকে এই ডিপার্টমেন্টে?
পড়াশোনার চাপ হচ্ছে, আমরা অনেক সময় ভাবি বিশ্ববিদ্যালয়ে এসে যে এটা আমাদের জন্য খুবই স্বাভাবিক যে মজার একটা স্থান হবে, খুবই স্বাভাবিক, হ্যাঁ অনেক চিল ফার্স্ট ইয়ারে।
অনেক চিল ফার্স্ট ইয়ারে,
বাট বেসিক্যালি যেটা হয় সেটা হইতেছে যে ইউনিভার্সিটিতে আসলে হ্যাঁ চিল করতে চাইলে চিল, কারণ আমরা স্বাধীন, তখন আমাদের বাবা মা এসে দেখতেছে না বা আমাদের স্কুলে দিয়ে যাচ্ছে না বেসিক্যালি।
ওন রেসপন্সিবিলিটি
তো রেজাল্ট শিটও চায় না, কলেজ পর্যন্ত রেজাল্ট শিট আসে, বাসায় একটা ইয়া থাকে, কিন্তু ইউনিভার্সিটি ওঠার পর কিন্তু পড়াশোনা নিজের উপরে। তো একাডেমিক প্রেশার আসলে খুবই জেনেরিক ওয়েতে বললে প্রেশার নিলে আসে, না নিলে নাই।
না
কিন্তু আমি যদি বলি, আমি যখন একটা ভালো সাবজেক্টে যাচ্ছি, হোক সেটা ইকোনমিক্স, হোক সেটা ল, হোক সেটা আন্তর্জাতিক সম্পর্ক, আমার ফোকাস থাকবে যে একাডেমিক্যালি আমি অনেক ভালো করবো, এবং এটার প্রেশার অবভিয়াসলি ভালো হবে, কারণ টিয়ার 1 সাবজেক্ট, এটা টিয়ার 2 সাবজেক্ট না। আন্তর্জাতিক সম্পর্ক কিন্তু ওয়ার্ল্ডের টায়ার 1 সাবজেক্ট, মানে একদম সোশ্যাল সায়েন্সের দিক থেকে ফার্স্টের দিকে সায়েন্স, মানে ইকোনমিক্স, তারপর ইন্টারন্যাশনাল রিলেশন বা international relations, political science, economics, এরকম আসে। সো পড়াশোনার চাপটা অবভিয়াসলি বেশি আসবে, কারণ এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা মূল্যায়িত একটা সাবজেক্ট যেটার ভ্যালু বেশি।
বেশি আসবে।
সো ভ্যালু বেশি মানে একাডেমিক কোর্সটাও ওইভাবে ডিজাইন করা হয় যাতে আমরা বাহিরের কোনো দেশেও যদি যাই সেটাতে আমরা যাতে ইভ্যালুয়েট হই ভালোভাবে ইভেনচুয়ালি।
এবং কোর্সটা ওভাবে ডিজাইন করা হয়,
সো প্রেশার আছে, প্রেশার আছে।
প্রেশার থাকবে। তো সম্পর্ক আরেকটা প্রশ্ন করি যে অনেকেই আছে যে যারা গ্রাম থেকে আসে এবং তারা অনেকে অভিযোগ করে যে আমরা প্রথমে এতদিন আমরা বাংলা বিষয়ে পড়াশোনা করে আসলাম, বাংলা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করে এসে এখানে আমাদের সব বই, ক্লাসে লেকচার দেওয়া হচ্ছে ইংরেজিতে, বই ইংরেজিতে, পরীক্ষা ইংরেজিতে। তো এটার সঙ্গে কোপ আপ তুমি কিভাবে করে নিয়েছিলে? আমরা জানি যে ক্যাডেট কলেজে তুমি ইংলিশ ভার্সনে পড়েছিলে, কিন্তু তোমার অধিকাংশ ফ্রেন্ড তারা কিন্তু ইংলিশ ভার্সনে না, বাংলা ভার্সনে ছিল। তারা কিভাবে কোপ আপ করেছে?
আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আসলে ইচ্ছা শক্তিটা অনেক বড় বিষয়। আমরা যখন আয়ারে ঢুকি তখন কিন্তু ফান্ডামেন্টাল কোর্স ছিল না একটা ইংলিশের উপরে। সো এই যে ইংলিশের উপরে যে দুর্বলতা সেটা কাটিয়ে ওঠার জন্য ডিপার্টমেন্ট এখন চালু করেছে একটা ফান্ডামেন্টাল কোর্স, যেটার কারণে স্টুডেন্টরা এখন নতুন করে ইংলিশটা শিখতে পারতেছে, তারা সে ভয়ভীতি কেটিয়ে কেটে, হ্যাঁ, তারা কাটিয়ে উঠতে পারতেছে।
ইনস্টিটিউশনাল ওয়েতেই তারা পারছে।
কিন্তু আমরা স্পেশাল এই কোর্সটা না পারা সত্ত্বেও আমি দেখেছি যেসব ছেলে পেলে আমাদের পড়ালেখার দিক থেকে মনোযোগ দিয়েছে, আমার বন্ধুরা, তারা কিন্তু ডিপার্টমেন্টে থার্ড, ফোর্থ, ফিফথ এমন ভালো ভালো পজিশন নিয়েছে। তারা কিন্তু ইংলিশ মিডিয়ামে ছিল না, তারা নিজ দায়িত্বে পড়াশোনাটা করেছে।
ইচ্ছা শক্তি দিয়ে।
ইংলিশের বেসিক ভালো থাকলে এবং নিজে যদি চর্চা করে বইগুলা, মানেটা তো আমরা অনেক সময়, আমি ইংলিশ মিডিয়ামে পড়লেও কিন্তু আমি কিন্তু ইংলিশটা ঘেটে ঘেটে দেখেছি যে মানেটা কি, আমি সব মানে জানি না, কম্প্রিহেন্সিভ সেই মিনিংটা যেভাবে নিজেরা যদি সাধ্যের মধ্যে ওই জিনিসটা করতে পারে, তাহলে আমি বলবো ইংলিশ কোনো বাধাই নয়।
হ্যাঁ, কম্প্রিহেন্সিভ মিনিং তো পড়েই জানতে হয়।
ভালো সাবজেক্ট চুজ করার পরে ইচ্ছা শক্তিটাই মেন, ভাষাটা কোনো বাধাই হবে না ইনশাআল্লাহ।
আর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তো আমরা দেখি যে আসলে শুধু বাংলা ডিপার্টমেন্ট ছাড়া সব ডিপার্টমেন্টে আসলে ইংলিশ ডিসিপ্লিনে আসলে পড়াশোনা করতে হয়,
ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্ট ছাড়া কোনো ডিপার্টমেন্টেই মানে মাতৃভাষা ইউজ নাই, সব ইংলিশে, আমরা ইংলিশ ভার্সন দেখি আমরা বেসিক্যালি।
ইংলিশেই আমাদেরকে পড়তে হচ্ছে। আচ্ছা, এখানে অনেকটা প্রশ্ন থাকে যে ইংরেজি বা লয়ের স্টুডেন্টরা যেরকম টিউশনি পায় বা তাদের ক্যারিয়ার অপরচুনিটি যতটুকু থাকে, আমরা দেখি অনেক বাংলাদেশে অনেকেই বলে যে আইআর এর ক্যারিয়ার অপরচুনিটিসটা বাংলাদেশে কম্পারেটিভলি লিমিটেড। এটি কি আসলে মিথ বা এটি আসলে কতটা সত্যতা আছে বলে তুমি মনে করো?
আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে আসার আগে মানে স্টুডেন্টের পার্সপেক্টিভে আসি, সেটা হচ্ছে টিউশন। টিউশনটা আসলে অনেকে বলে ভাগ্যের মতন, যে ইকোনমিক্সে পড়ে তার হাতে একটাও না আসতে পারে, যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্টটা পড়ে suppose French language and culture, তারও 10টা টিউশন আসতে পারে।
আসতে পারে,
সো এটা ভাগ্যের উপরে আসলে, লিঙ্ক লবিং নেটওয়ার্কের উপরে, এটা আমরা সাইডে রেখে, পার্সোনাল স্কিলের উপরে, এটা আমরা সাইডে রাখি।
প্লাস পার্সোনাল স্কিলের উপর
এখন বাংলাদেশের পার্সপেক্টিভে আসি। বাংলাদেশের পার্সপেক্টিভে আমি বলবো যে বিসিএস যে জবটা, সেখানে আমাদের একটা বাধা আছে, সেটা হচ্ছে আমরা বেসিক্যালি শিক্ষক ক্যাডার সেটা আমাদের নাই, শিক্ষা ক্যাডারটা নাই। সো শিক্ষা ক্যাডারে যদি কারোর খুব বেশি প্যাশন না থাকে, তার ব্যতীত সব ক্যাডারে তাদের কিন্তু ইকুয়াল অপরচুনিটি আসে।
ইকুয়াল অপরচুনিটিস
এটা গেল বিসিএস এর জন্য। নন ক্যাডার জব, সরকারি জব, আরও ফার্স্ট ক্লাস জব আছে, যেমন অ্যান্টি করাপশন কমিশন আছে, নার্কোটিক্স কমিশন আছে, এগুলো তো সবার প্রতিযোগিতা সেম। এখন আমি আয়ার ভিত্তিকে আসি, এনজিওগুলা, কান্ট্রির যত দেশীয় ভালো এনজিও আছে এবং টায়ার 1 ইন্টারন্যাশনাল এনজিও আছে, তারা কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে ইভ্যালুয়েট করে সবচেয়ে বেশি। এবং এই কারণটা আমি পরবর্তীতে আস্তে আস্তে আপনি জানতে পারবেন, যখন আপনি আমাকে কোশ্চেন করবেন তখন আমি আপনাকে বলবো যে কিভাবে কিভাবে এই জিনিসগুলা অ্যাকচুয়ালি কেন ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্টকে এত বেশি ইভ্যালুয়েট করা হয়।
সবচেয়ে বেশি।
সো বাংলাদেশের opportunity BCS, non cadre job এবং যেগুলো হচ্ছে বিসিএস এর সমপর্যায়ের যে জব, ওগুলো ব্যতীত যদি আমি জবের কথা চিন্তা করি, প্রথমে আছে ইন্টারন্যাশনাল এনজিও, তারপরে আছে হচ্ছে ন্যাশনাল এনজিও, তারপরে আছে হচ্ছে বিভিন্ন রিসার্চ সংস্থা, রিসার্চ ইনস্টিটিউশন, যেমন Bangladesh International Institute of Strategic Studies, এটা একটা ইনস্টিটিউট আছে, Law and International Studies বিলিয়া আছে, তো Bangladesh enterprise institution BEI, এরকম অনেক রিসার্চ ইনস্টিটিউশন আছে যেগুলোর জন্য আমাদের মানে রিসার্চের প্রয়োজন হয় এবং ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্ট প্রয়োজন হয়, প্রায়োরিটি পায় বেশি ইভেনচুয়ালি।
প্রায়োরিটি পায় তারা অবশ্যই,
এবং এটা গেল। এখন আসি ব্যাংকিং সেক্টর। ব্যাংকের অনেক সময় দেখা যায় যে ইন্টারন্যাশনাল স্পেশালিস্ট লাগে, ইন্টারন্যাশনাল ব্যাংক যেমন HSBC, standard চার্টারের, তাদের নিয়োগের ক্ষেত্রে তখন আবার ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্ট প্রয়োজন হয়।
প্রায়োরিটি পায়।
আরেকটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এম্বাসিগুলা। এম্বাসিগুলোতে পাবলিক রিলেশনস অফিসার লাগে, কমিউনিকেশন অফিসার্স লাগে, এগুলোতে ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্টরা প্রায়োরিটি পায় basically. So these are the fields.
তো আমরা দেখলাম যে আসলে আমাদের অনেক মিথস আছে যে আসলে ইন্টারন্যাশনাল রিলেশনসের অনেক লিমিটেড স্কোপ। এখানে হয় দেশে তুমি সরকারি চাকরি করবে, না হলে স্কলারশিপ বাইরে চলে যাবে, এর মাঝামাঝি তেমন কিছু নেই। কিন্তু আসলে কিন্তু অনেক কিছু আছে। আর আমরা যার কাছে শুনছি সে কিন্তু অলরেডি ডিপার্টমেন্টে আমরা জানি যে সে ভালো একটা পজিশনে আছে, হয়তো টিচারও হয়ে যেতে পারে ভবিষ্যতে, এবং সে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনেও কাজ করার, ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করার এক্সপিরিয়েন্স আছে। সো আমরা এমন মানুষদের কাছেই শুনছি যারা আসলে ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স যাদের আছে। তোমার কাছে পরের প্রশ্নটি হচ্ছে যে এখান থেকে তুমি তো বললে যে বাংলাদেশের পার্সপেক্টিভে কাজ করার স্কোপ, কেউ যদি স্কলারশিপ নিয়ে বাইরে যেতে চায় IR থেকে, তাহলে তার জন্য কতটা ওয়াইড অপরচুনিটিস আছে?
আচ্ছা, বাংলাদেশের ক্ষেত্রে আমি আর কিছু অ্যাড করে তারপরে আমি এই সম্পূরক প্রশ্নে আসি। সেটা হচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে যেমন আমি পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, আমি গভর্নমেন্ট তিনটা ল এনফোর্সমেন্ট এজেন্সির সাথে রিসার্চের কাজ করেছি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে। দুইটা বিদেশি থিঙ্ক ট্যাঙ্ক প্লাস এনজিওর সাথে আমি কাজ করেছি, একটা জাপানিজ, একটা হচ্ছে জার্মান। ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কাজ করেছি, যেটা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বেসিক্যালি। এবং বর্তমানে যেটা আমি কাজ করতেছি ফুললি এমপ্লয়েড, সেটা হচ্ছে ব্রিটিশ ফরেন মানে ফরেন মিনিস্ট্রি ফান্ডেড হাঙ্গার প্রজেক্টের আন্ডারে আমরা বাংলাদেশ পিস অবজারভেটরিতে আমি কাজ করেছি, মানে করছি বর্তমানে। তো এ দ্বারা I guess student যারা আছে বা যারা লিসনার তারা বুঝতে পারবে যে কাজের অপরচুনিটি কিন্তু খুবই ডাইভার্সিফাইড।
হিউজ,
গভর্নমেন্ট এজেন্সিতে রিসার্চার লাগে, I was there. International এজেন্সিতে লাগে, I was there. Even বর্তমান যে একাডেমিক রিসার্চ ইনস্টিটিউট সেখানেও I was there. এখন যদি বিদেশের পার্সপেক্টিভে, বিদেশে there is huge scope. আমি বলবো যে কোনো ইন্টারন্যাশনাল কি বলা যায় স্কলারশিপ ভালো, ফুল ব্রাইট হোক ইউএসএর ক্ষেত্রে, কমনওয়েলথ হোক ইউকের ক্ষেত্রে, SUSI আছে সেটাও ইউএসএর ক্ষেত্রে, তারপরে আরেকটা আছে সুইডিশ ইনস্টিটিউট স্কলারশিপ, সেটাও অনেক ভালো স্কলারশিপ, বা আমি বলি ইরাসমাস মুন্ডুস ইউরোপ হোক। ইন্টারন্যাশনাল রিলেশনস পড়লে সমস্যাটা হচ্ছে আপনার পড়তে হবে, কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল রিলেশনস পড়ছেন, আপনি ইউরোপিয়ান কালচার রিলেটেড একটা কোর্সের স্কলারশিপ আছে, আপনি সেটা পাবেন। আপনি সাপোজ ইন্টেলিজেন্স স্টাডিজ আছে, সেটা পাবেন। আপনি সাপোজ স্ট্র্যাটেজিক স্টাডিজ আছে, আলাদা কোর্স, সেটা পাবেন। ইন্টারন্যাশনাল ল আছে, ল, আপনি কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্ট, কিন্তু ল আছে, ইন্টারন্যাশনাল ল, সেটাও পাবেন।
এটা তো আমরা কোর্সেও পড়ি ইউনিভার্সিটিতে,
তাহলে আপনি বুঝতে পেরেছেন যে সাপোজ আপনি একটা লাইন আঁকলেন, সেই লাইন থেকে আপনি আরো বিদেশে গেলে 5টা লাইন পাচ্ছেন, তাহলে স্কলারশিপের স্কোপটা 5 গুণ হয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনসে পড়লে।
5 গুণ হয়ে যাচ্ছে।
This is the strength of international relations basically.
তো আমরা অনেক স্কলারশিপ অপরচুনিটিও দেখলাম যে আইআরে পড়লে আসলে বাইরে গিয়ে কেউ যদি ভালো করতে চায়, আরও ইনডেপথ রিসার্চ করতে চায়, তাদের জন্য অনেক ওয়াইড অপরচুনিটি থাকে।
জি। অনেক
তো আমরা অনেক কিছু জেনেছি সাবজেক্ট রিলেটেড। এখন তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে কোনো জুনিয়র যদি জানতে চায় যে ভাই আমাকে তিনটা কারণ বলেন যে এই তিন কারণে আমি হচ্ছে আইআরকে বেছে নিব, তুমি কোন তিনটা কারণ বলবে?
প্রথম কারণটা আমি আগের কোশ্চেনে বলছি যে আমাদের যে সাবজেক্টটা সেটা আমরা বলি হচ্ছে খুবই ইন্টারডিসিপ্লিনারি। মানে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি জেন্ডার স্টাডিজ নিয়ে কাজ করেছি, আমি ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কাজ করেছি, আমি ইন্টারন্যাশনাল ল নিয়ে কাজ করেছি, আমি টেরোরিজম অ্যান্ড পলিটিক্যাল ভায়োলেন্স নিয়ে কাজ করেছি। তাহলে আপনি কিন্তু চারটা ব্রড থিম পেলেন। এই চারটা ব্রড থিমের ভিতরে মানুষ কিন্তু মানে চার ধরনের মানে ডিসিপ্লিনও আছে, পিএইচডিও করে আলাদা আলাদাভাবে বেসিক্যালি। সো ইন্টারডিসিপ্লিনারি মানে আমি যদি ইন্টারন্যাশনাল রিলেশনস পড়ি, আমি কিন্তু ইন ফিউচার যে জেন্ডার স্পেশালিস্ট হতে পারবো, ইন্টারন্যাশনাল ল স্পেশালিস্ট হতে পারবো, সোসিওলজিস্ট, ইন্টারন্যাশনাল সোসিওলজিস্ট হতে পারবো।
হইতে পারবো। সোশ্যাল সায়েন্সের অনেক দিকে যাওয়া যায়,
মূল স্ট্রেংথটা হচ্ছে আমরা যখন ইন্টারন্যাশনাল রিলেশনস পড়ি, আমরা কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্সটা আমাদের মেইন থিম, কিন্তু সাইড বাই সাইড আমরা কিন্তু ইকোনমিক্স পড়ি, ল পড়ি, সোসিওলজি পড়ি, ল অফ the sea পড়ি, সিকিউরিটি পড়ি। সো এগুলো একটা ইম্পর্টেন্ট দিক, মাল্টিডিসিপ্লিনারি।
মাল্টিডিসিপ্লিনারি,
সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে এটা আমাদের ইংলিশের স্কিলটা বা ল্যাঙ্গুয়েজের স্কিলটা ডেভেলপ করে। ঢাকা ইউনিভার্সিটিতে আর কোনো মানে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট ব্যতীত আর কোনো সাবজেক্ট নাই যারা কিন্তু একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শেখায়। সো সেকেন্ড ইয়ারে যে কেউ জাপানিজ এক বছর শিখতে হয়, একটা বেসিক কোর্স জাপানিজ বা ফ্রেঞ্চ, সেটা আমরা শিখতে পারি।
আমাদের এক বছর শিখতে হয়।
এবং থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে স্কলারশিপ এবং নেটওয়ার্কিং অপরচুনিটি। ইন্টারন্যাশনাল রিলেশনস শুনলে একটা আলাদা একটা ইমপ্রেশন কাজ করে, যেটা খুবই অনেস্ট। একটা ইন্টারন্যাশনাল রিলেশনসের স্টুডেন্টের একটা আলাদা ইমপ্রেশন, একটা আলাদা আউটলুক থাকে, অ্যান্ড ইমপ্রেশন ম্যাটার্স। আমরা বলি না ড্রেস ফার্স্ট, ফার্স্ট লুকটা matter, that's the issue. Scholarship নিতে যাচ্ছি, international relations, that is the fact. So this is vital, this three things basically.
so আমরা আসলে আমাদের লাস্ট কোয়েশ্চেনটা ছিল যে তুমি কি সুযোগ পেলে আবার এই ডিপার্টমেন্টে পড়তে চাও কিনা। আমার মনে হয় যে তাহমিদ অলরেডি এটার উত্তর দিয়ে দিয়েছে। Is very passionate এবং আমার মনে হয় যে ও যদি আরো তিনবার সুযোগ পায় তিনবারই আইআরই সে চুজ করবে। সো বাংলাদেশে যারা আইআর পড়তে চাও, বাংলাদেশে আসলে খুব কম ভার্সিটিতে আইআর আছে। ঢাকা ইউনিভার্সিটিতে আছে, রাজশাহীতে আছে, বিইউপিতে আছে, এবং সেখানে গোপালগঞ্জে এখন কয়েকটা ভার্সিটিতে খোলা হচ্ছে, 5 থেকে 6টা ভার্সিটিতে।
বিবিতে আছে, গোপালগঞ্জে আছে, 5 থেকে 6টা
সো আইআরএ পড়ার জন্য আসলে প্যাশনেট হওয়া জরুরি এবং ক্লিয়ার কনসেপশন নিয়ে আসা জরুরি যে তুমি আসলে একটা সাবজেক্টে পড়ছো, এটার অনার্স করছো, মাস্টার্স করছো, এটার আসলে ক্যারিয়ার অপরচুনিটিস কি হবে।
ইম্পর্টেন্ট।
তো আমরা চাই Shikho'র পক্ষ থেকে তোমরা জেনে আসো যে সাবজেক্টে পড়ছো সেই সাবজেক্ট নিয়ে যদি তোমার ক্লিয়ার কনসেপশন থাকে তাহলে অবশ্যই তোমরা রেজওয়ানের মতো সাকসেসফুল একজন হয়তো ইন ফিউচার হয়ে উঠতে পারবে। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো, আর তোমাদেরকে স্বপ্নের ডিপার্টমেন্টে পৌঁছে দেওয়ার জন্য আমরা Shikho'র পক্ষ থেকে তো আছি। দেখা হবে বিষয়ে।